ন্যাশনাল লেভেল নাও না সুধীর ভাই চাইও মারানি যাবি খানে তারা যাবি তুফান ওই বুঝছে শালা ধর মারানি। ভবিষ্যবাণী করা বান্দর রে পাইছি, ঠিক মতো বান্দরের কথাগুলো শোনো, তারপরে দেখে বান্দরের ক্যাম্বাইয়ে কাটি নাকচুল।
কি ব্যাপার ইন্ডিয়া কালকে হারার জন্য রেডি তো? কি কালকে হারার জন্য রেডি তো সবাই? কালকে শুরু হইতেছে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ, পার্শ্ববর্তী দুই দেশের লড়াই, বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া। এবং সেই ম্যাচে ইন্ডিয়া হারার জন্য রেডি তো? হারার জন্য রেডি তো? বহুত প্রতিশোধ, বহুত কষ্ট, বহুত অভিমান, বহুত কিছু মনের ভিতর জমা রয়ে গেছে। ইন্ডিয়া কালকে রেডি তো হারার জন্য? বহুত দিন পরে দুবাইয়ের মাঠে আমরা ইন্ডিয়াকে পাচ্ছি। আইসিসি হারাতে হবেই, কোনো কথা নাই ভাই, অনেক হয়ে গেছে।
তোরে দম আজকে তোরে কিসির তলে ফেলাই ইন্টারন্যাশনাল লেভেল। কি ব্যাপার এমনি বান্দর, হ্যাঁ বিলকুল রেডি তো? রেডি আছো তো একদম ইন্টারন্যাশনাল নাকচুল কাটাবার জন্য? বহুদিন ধরে তুমি দেখতেছি, বহুদিন ধরে ফলো করতেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বহুত লাফালাফি করতেছো, আহ ভবিষ্যবাণী করতেছো। টিয়া তাই ভবিষ্যবাণী করছে বাংলাদেশের ম্যাচ জিতবে, বান্দরে ভবিষ্যবাণী করছে পাকিস্তানের ম্যাচ জিতবে। রেডি আছে তো ইন্টারন্যাশনাল নাক কাটাবার জন্য? একদম সুন্দর কাটা দেবো, ঠিক আছে? নিচে তো কাটা আছে, ওপরেও কাটিয়ে দেবো, ইন্টারন্যাশনাল কাটান দেবো। পাশে একটা ফটো চলতেছে, ফটোটা দেখো, ঠিক আছে? এই এই নাপিত, এই যে এই আর এক গাছ নাপিত, এই নাপিত বলে পাকিস্তানের ম্যাচ জিতে গেলে নাকি দুধ দিয়ে চান করবে। এই মুতিয়ে দেবো নাকি তাই কো, আমাকে মুতিরও দুধের দাম বেশি আছে জানিস। এই যে বান্দর, গাছ বান্দর, এই গাছ বান্দর কি করছে দেখছো? হুম, তো চুল দেখো প্রথম ভিডিও আর লাস্ট ভিডিও, কালকে পাকিস্তানের ম্যাচ হয়ে গেছে, তার চুল দেখো মাঝখানে কি কি ভিক্ষা করতে বার হয়েছে ভিখারি। এ কোন তারা ভিক্ষা করে হারামির নাতি পোড়া, হ্যাঁ মান সম্মান কিছু নাই তোকে।